বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষা আগামী নয় মার্চ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই নিয়োগটি কিন্তু অনেকদিন আগেই প্রকাশ করা হয়েছিল। আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের জুন মাসে এই নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল। তো অবশেষে ফাইনালি আগামী নয় মার্চ থেকে আপনাদের কাঙ্ক্ষিত এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষায় আপনাদেরকে কি কি করানো হয় এবং মাঠ পরীক্ষা কয়দিন অনুষ্ঠিত হয়ে থাকে। তো এই বিষয়টি কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই চূড়ান্ত সাজেশনটি যদি আপনি সংগ্রহ করেন তাহলে লিখিত পরীক্ষায় খুব ভালো একটি নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো বন্ধুরা, আপনারা যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন তাদের মধ্যে থেকে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া মাঠ পরীক্ষায় কি কি করানো হয় এবং আমাদের মাঠ পরীক্ষা কয়দিন অনুষ্ঠিত হয়ে থাকে, এই বিষয়টি একটি জানাবেন। তো যে কারণেই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আপনারা যারা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদে আবেদন করেছেন তো আপনাদেরকে কিন্তু প্রথম দিন শুধুমাত্র শারীরিক ফিটনেসগুলো দেখা হবে। অন্যান্য বাহিনী যেমন আপনাদের পুলিশের কিন্তু তিন দিন মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হয়, তারপরে গিয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং সেনাবাহিনীদের কিন্তু একদিনেই সমস্ত কিছু দেখা হয়, যেমন আনসার ব্যাটালিয়ন তাদেরও কিন্তু একদিনেই আহ সকল সকল পরীক্ষা নিরীক্ষাগুলো কিন্তু করানো হয়। তো এখানে কিন্তু একটু ভিন্নতা রয়েছে। এখানে আপনাদের মোট তিন ধাপে আহ নিয়োগটি নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হবে। তো প্রথমেই আপনাদেরকে শারীরিক ফিটনেস দেখা হবে। তো শারীরিক ফিটনেস উত্তীর্ণ হলে তার কিছুদিন পর আপনাদেরকে মেসেজের মাধ্যমে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। তো লিখিত পরীক্ষায় যারা পাশ করবেন তাদেরকে আরো কয়েকদিন পরে তাদেরকে ভাইবা পরীক্ষার জন্য ডাকা হবে। তো ভাইবা পরীক্ষায় কিন্তু হচ্ছে সর্ব লাস্ট স্টেজ। তো প্রথম দিন আপনাদের শারীরিক ফিটনেস পরীক্ষায় আপনাদেরকে কিন্তু শুধুমাত্র শারীরিক ফিটনেসগুলাই দেখা হবে। তো আপনাদেরকে মাঠে কিন্তু অবশ্যই হাফ প্যান্ট এবং স্যান্ডেল গেঞ্জি সাথে করে নিয়ে যেতে হবে। তো মাঠে প্রবেশ করানোর পর আপনাদেরকে দুই হাঁটু লেগে যাচ্ছে কিনা, আপনার বডি ফিটনেস ঠিক আছে কিনা, আপনার উচ্চতা, ওজন, বুকের মাপ, এই সমস্ত বিষয়গুলো দেখা হবে। তো এগুলো দেখার পর তারপর আপনাদেরকে একটা মেডিকেল অফিসারের কাছে পাঠানো হবে। তো মেডিকেল অফিসার আপনাদেরকে সমস্ত কিছু খুঁটিনাটি দেখবে, প্রাথমিক মেডিকেল যেটাকে বলে আসলে। তো এই প্রাথমিক মেডিকেলটি আপনাকে কিন্তু সেখানে করানো হবে। তো সেখানে কিন্তু আপনাদের গোপনাঙ্গ সহ সকল বিষয়গুলো দেখা হবে। তো এখানে যাদের দুই হাঁটু লেগে যায় তাদের একটু সমস্যা হতে পারে, তারা কিন্তু প্রাথমিক মেডিকেলে বাদ পড়ে যেতে পারেন। এবং যারা একটু শারীরিকভাবে আনফিট রয়েছেন, একটু হাইটে কম রয়েছেন বা আপনার উচ্চতার সাথে ওজনের মিল নেই বা উচ্চতার সাথে ওজন বেশি বা কম, তারা কিন্তু প্রথমেই মাঠ পরীক্ষা থেকে বাদ পড়ে যেতে পারেন। এবং আপনার যদি কোথাও বড় ধরনের কাটা ছেঁড়ার দাগ থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি প্রথমেই বাদ পড়ে যেতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা শারীরিক যোগ্যতা যাচাই উত্তীর্ণ হবেন তাদেরকে কিন্তু তখনই বলে দেওয়া হবে না, আপনাদেরকে জাস্ট দেখে পাঠিয়ে দেওয়া হবে। তার কিছুদিন পর কারা কারা অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে তা সেখানে কিন্তু যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হবেন তাদের রোল নম্বরগুলো প্রকাশ করা হবে এবং আপনাদের লিখিত পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো লিখিত পরীক্ষার আগেও কিন্তু আপনাদের ফোনে এস এম এস এর মাধ্যমে বিষয়টি জানিয়ে দেওয়া হবে এবং আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে লিখিত পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে হবে। তো সেমভাবে কিন্তু যারা মহিলা কারারক্ষী রয়েছেন বা মহিলা কারারক্ষী পদে যারা আবেদন করেছেন তাদেরও কিন্তু সেমভাবেই লিখিত এই মাঠ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এক্ষেত্রে মহিলা যারা আবেদন করেছেন মহিলা কারারক্ষী পদে তাদেরকে ট্রাউজার এবং একটা টি শার্ট সাথে করে কিন্তু মাঠে উপস্থিত হতে হবে। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এই কারা অধিদপ্তরের কারারক্ষী মহিলা কারারক্ষী পদের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা দিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।